নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপা ভালো আছো। একবার মৃত্যুলোকে কিছু সংখ্যক লোক একটা মৃতদেহকে নিয়ে শ্মশানে যাচ্ছে, রাম নাম সত্য হে বলে শ্মশানে যাচ্ছে। তখন স্বর্গ থেকে লক্ষ্মী নারায়ণ বসে এগুলি দেখতেছে। তখন নারায়ণ লক্ষ্মীকে বললেন, দেখেছ মৃত্যুলোকে আমার কি ভ্যালু, সবাই আমার নাম স্মরণ করতেছে। তখন লক্ষ্মী বলল, ঠিক আছে, 1 মিনিট দাঁড়াও, আমার লীলাটা তুমি দেখো। তখন লক্ষ্মী কি করলেন, হঠাৎ করে ধন সম্পদ টাকা পয়সার এগুলির বৃষ্টি শুরু করে দিল। তখন সবাই কি করেছে, মৃতদেহটাকে এক সাইডে রেখে সবাই দৌড়ে চলে গেল ধন সম্পদ টুকাতে, টাকা পয়সা টুকাতে। তখন লক্ষ্মী বলল, দেখেছো এখন সবাই তোমাকে ভুলে গেছে, সবাই এখন লক্ষ্মীর পিছনে দৌড়াচ্ছে। তো নারায়ণ বললেন, সবাই তো দৌড়াচ্ছে, কিন্তু এই যে মানুষটা শুয়ে আছে ও তো যায়নি না, সবাই গিয়েছে কিন্তু ও যায়নি। তখন লক্ষ্মী বলল, ও যাবে কি করে, ওর তো মৃত্যু হয়ে গেছে। তো নারায়ণ বলল, মৃত্যু হয়েছে মানে কি, মৃত্যু কি? মৃত্যু মানে ওর ভিতর থেকে যে নারায়ণ নামের আত্মাটা ওটা বেরিয়ে চলে গেছে। প্রত্যেক মানুষের ভিতরে যে আত্মাটা আছে এটা নারায়ণেরই অংশ, এটা আমারই অংশ। এই জন্য মানুষ যেখানে ধন সম্পদ মানে লক্ষ্মী দেখে, মানুষের ভিতরে নারায়ণ রূপী আত্মাটা দৌড়ে চলে যায়। এটা মানুষেরও ভুল না, লক্ষ্মীকে দেখলে তো নারায়ণ যাবেই। রাধে রাধে।